হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য একটা এক্সপ্লোর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যেমন মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে খুবই রিজনেবল প্রাইসে সিরামিক্স পণ্য কিনে থাকো, তো আজকে আমি যেখানে যাব তো সেখান থেকেও তোমরা মোহাম্মদপুর কৃষি মার্কেটের মতো খুবই রিজনেবল প্রাইসে সিরামিক্স পণ্য কিনতে পারবে। তো আজকে হচ্ছে আমি তোমাদের সামনে এক্সপ্লোর করব, প্রত্যেকটা পণ্য দেখিয়ে দেব এবং দামগুলো মেনশন করে দেব। তাহলে চলো যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক আমি আজকে যেখানে যাব সেখানে হচ্ছে কি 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 পণ্য পাওয়া যায় এবং কতটা রিজনেবল প্রাইসে তোমরা পাবে। চলে এসেছি হচ্ছে আমার কাঙ্ক্ষিত স্থানে। তাহলে চলো আগে হচ্ছে সিরামিক্স পণ্যগুলো দেখে নেওয়া যাক, তারপরে হচ্ছে আমি তোমাদেরকে লোকেশনটা জানিয়ে দেব।
এগুলো একশো দশ টাকা করে আপু।
একশো দশ টাকা করে। আচ্ছা, এগুলোও একশো দশ টাকা করে, একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা,
এগুলো আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। আচ্ছা,
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ,
একশো ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট। একটু জোরে বললেন।
হুম, একটা লবণ টবণ রাখার জন্য দশ টাকা পিস,
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা।
ও আচ্ছা, আর এই যে এটা?
এগুলো একশো তিরিশ টাকা পিস। এটা আপনি ক্লিন করার জন্য, সালাদ টালাদ দেওয়ার জন্য।
আচ্ছা,
মোটাটা সেট হবে, মোটামুটি আপনি কান পছন্দ পাবেন।
এটা ভাইয়া কত করে?
একশো তিরিশ টাকা,
আচ্ছা,
ওই একটা কান খোঁচানি দরকার আমার, ওটা তো কিনা কিনা।
এটা একশো তিরিশ টাকা না?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা?
এগুলো একশো বিশ টাকা,
আচ্ছা
একশো তিরিশ টাকা।
আচ্ছা, এইটা তো অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এগুলো আপনি দুইশো টাকা, সিরামিক্স
দুশো টাকা করে না? আচ্ছা, এটা একশো।
একশো টাকা আছে।
আচ্ছা,
এগুলো আপনি দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা পোলাও দানি না?
ভাই এটি কত করে এই যে এটি?
বাটিগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা।
আর এটা?
এগুলো আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা
এগুলো আপনার দেড়শো টাকা। এগুলো একশো তিরিশ টাকা,
আচ্ছা
একশো তিরিশ টাকা। এটা একশো তিরিশ টাকা প্রায় দিচ্ছে।
আচ্ছা,
গামলাগুলো এগুলো আপনার দুইশো বিশ টাকা। হ্যাঁ,
দুশো বিশ টাকা না? আচ্ছা, এটা?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা প্রাইস একশো তিরিশ টাকা করে না? আচ্ছা, এটার
বাচ্চাদের খাবার প্লেট একশো টাকা,
একশো টাকা করে না? আচ্ছা, বাটিগুলোও সুন্দর।
একশো তিরিশ টাকা,
আচ্ছা, একশো তিরিশ টাকা করে না? আচ্ছা,
একশো তিরিশ টাকা।
কাজে লাগে এগুলা, লবণ রাখতে পারবেন, আপনি শোপিসও সাজা রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে?
ছোটোটা হচ্ছে একশো ষাট টাকা, বড়গুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা,
অনেক শেপের আছে, এগুলো একশো টাকা,
এগুলো কত করে তাহলে? এই এই ছোটোটা একশো টাকা না? আর এটা একশো বিশ টাকা।
ওটা একশো বিশ টাকা, তার নিচে একশো তিরিশ টাকা।
এটা কি সেট হিসাবেও বিক্রি করেন?
হ্যাঁ, সেট হিসাবে নিতে পারবেন।
সেট হিসাবে কত পড়ে?
সেট হিসাবে নিলে আপনি চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এটা কত?
এটা একশো তিরিশ টাকা, এগুলো একশো ষাট টাকা,
আর এটা? আচ্ছা, এই এই পুরো সেটটা হচ্ছে নিলে
চারশো পঞ্চাশ টাকা,
ভাই একশো টাকা নাকি?
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা,
তিরিশ টাকা আপনার জন্য।
আবার একটা কান খোঁজা দুইশো তিনশো দিয়া।
এগুলা
সেম প্রাইস ওগুলা।
ও এটার মতো সেম প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এটা পুরো সেট চার সাড়ে চারশো টাকা।
এটা আমি সেট ভেঙে বিক্রি করতে করতে এগুলো হয়েছে। হ্যাঁ, এগুলো আপনি পিস, এটা শুধু সেট।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে এটা এ কত জানো পিস? এটা একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা, ওটা একশো ষাট টাকা।
আর এটা? আচ্ছা, এগুলো তো সব এক সাইজই।
হ্যাঁ, একশো তিরিশ টাকা রেখে দেওয়া যাবে এগুলো।
একশো তিরিশ না?
এগুলো বড় সাইজ, ছোটোগুলো একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ না? আচ্ছা, বড় ছোটো সব একশো তিরিশ। আচ্ছা,
এর ভিতরে কয়েকটা শেপেরও হবে।
তারপরে যেটা
হুম, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ না?
একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ টাকা না?
এছাড়া ছোটো সাইজ আছে, ওইটাও একশো তিরিশ টাকা।